এক জঙ্গলে ভোঁদাই নামে এক বোকা গাধা থাকত। সারাদিন সে ঘুরে বেড়াত আর ঘাস খেত। তার মাথায় তেমন বুদ্ধি ছিল না।
এই গাধাটাকে বোকা বানানো তো আমার বাঁ হাতের খেলা।
এই কথাটা বলল টুনি নামে এক চালাক শিয়াল, যে সবসময় ভোঁদাইয়ের সুযোগ নিতে চাইত। একদিন ভোঁদাই নদীর ধারে ঘাস খাচ্ছিল। টুনি সেখানে এসে বলল,
আরে বন্ধু ভোঁদাই, তুমি এখানে একা একা ঘাস খাচ্ছ? জানো, নদীর ওপারে এক বিশাল মাঠ আছে, সেখানে অনেক মিষ্টি আর নরম ঘাস পাওয়া যায়।
সত্যি বলছিস টুনি? তাহলে চল ওই মাঠে যাই।
চল তো চলো, কিন্তু একটা সমস্যা আছে। আমি তো সাঁতার জানি না। তুমি যদি আমাকে তোমার পিঠে বসিয়ে নদী পার করে দাও, তাহলে আমি তোমাকে পথ দেখাবো।
ভোদাই ভাবল, এতে ক্ষতি কি? সে টুনিকে পিঠে বসিয়ে সাঁতরে নদী পার হতে শুরু করল।
ভোদাই, তোমার পিঠে বসে কত মজা লাগছে, ইচ্ছে করছে একটা গান গাই।
হ্যাঁ হ্যাঁ, গানা বন্ধু।
লা লা লা, নদীর জলে দোলা দি।
টুনির চিৎকার শুনে নদীর মাছগুলো ভয় পেয়ে পালিয়ে গেল। এই টুনি, গান গাইলে এখন সব মাছ ভয় পেয়ে পালিয়ে গেল।
<laughs> আরে বন্ধু, আমার খুব ভালো লাগছিল, তাই গাইলাম।
ভোদাই বুঝল টুনি আবার তাকে বোকা বানিয়েছে, কিন্তু এবার সে ঠিক করল, এবার আর বোকা হবে না।
নদীর ওপারে পৌঁছে টুনি বলল, দেখো ভোদাই, কি সুন্দর মাঠ, এখন তুমি নিশ্চিন্তে ঘাস খাও।
হুম, ঠিক আছে টুনি, কিন্তু জানিস, আজ আমি চালাকি শিখেছি।
মানে কি চালাকি শিখেছিস?
নদীর ওপারে এক বিশাল মধুভর্তি গাছ আছে, কিন্তু আমি তো সাঁতার জানি না, তাই ভাবছিলাম তুই আমাকে পিঠে করে নিয়ে যাস না।
ও মধু, ঠিক আছে বন্ধু, চল আমি নিয়ে যাচ্ছি।
এইবার টুনি ভোঁদাইকে পিঠে বসিয়ে নদীতে নামল। মাঝ নদীতে পৌঁছতেই, টুনি, তোমার পিঠে বসে আমার খুব আনন্দ হচ্ছে, ইচ্ছে করছে একটা গান গাই।
হ্যাঁ হ্যাঁ, গানা বন্ধু।
লাল্লাল্লা জলে নাচি দোলা দি।
এই ভোঁদাই, থাম থাম, আমি তো ডুবছি।
টুনি কোনো রকমে সাঁতরে নদীর ওপারে পৌঁছল, কিন্তু সেখানে মধুর গাছ তো দূরের কথা, গাছই নেই।
আমি দুঃখিত বন্ধু, আমি তোমাকে অনেকবার বোকা বানিয়েছি।
ঠিক আছে টুনি, এবার থেকে আমরা দুজনই ভালো বন্ধু হয়ে থাকব।
ঠিক বলেছে বন্ধু, আর কোনো চালাকি নয়, এবার শুধু বন্ধুত্ব।
তারপর দুজনেই একসাথে হাসতে হাসতে ঘাস খেতে লাগল আর নদীর জলে সূর্যের আলো ঝিকিমিকি করছিল।